আমরা স্বঘোষিত বুদ্ধিমান, নিজেদের অত্যন্ত চালাক ভাবি, কিন্তু আদৌ কি তাই? মানুষের শিক্ষা আর সংস্কার কি পরিবেশ আর পরিস্থিতির কাছে নতি স্বীকার করতে বাধ্য? না, যদি তার আত্মবিশ্বাস আর ইচ্ছাশক্তি দৃঢ় হয়। আসল কথা, মানুষ পূর্ব নির্ধারিত সময়ের নিয়ন্ত্রণাধীন হলেও একমাত্র ইচ্ছাশক্তির দ্বারা কিছু কিছু ঘটনা নিয়ন্ত্রণ করতে সক্ষম। তবে ইচ্ছাশক্তি, সেটির উৎস প্রত্যেক ক্ষেত্রেই পূর্ব নির্ধারিত সময়ের উপরেই নির্ভরশীল, বা বলা যায় পূর্ব নির্ধারিত সময় দ্বারা নিয়ন্ত্রিত। অর্থাৎ ইচ্ছাশক্তিকে আপনি কার্যকরী রূপে প্রয়োগ করতে সামর্থ্য হবেন কি না তাও পূর্ব নির্ধারিত। বর্তমানের আমির কারণ হলো পূর্বের আমি, আর ভবিষ্যতের আমি হবে বর্তমান আমির ফলাফল। অর্থাৎ সাধু সাবধান। শিক্ষা আর সংস্কারের আংশিক আমরা বীজাকারে প্রাপ্ত হই, আর বাকিটা অর্জন করতে হয়। এক কথায়, যতই আমরা আমিত্ব ও ক্ষমতার অহংকার করি না কেন, আসলে ক্ষমতা সৃষ্টি ও লয় সবটাই সময়ের অধিকারী। আমরা সময়ের হাতের পুতুল মাত্র। শক্তি ও প্রকৃতির লীলাক্ষেত্র এই মায়ার জগতে শূন্য বলে কোনো কিছুরই অস্তিত্ব সম্ভবপর নয়। যাকে আমরা শূন্য বলে ভাবছি, সেখানেও প্রতিটি মুহূর্তে অনবরত সৃষ্টি আর লয়ের খেলাই চলছে। তবে সেখানে প্রকৃতি অর্থাৎ উপাদানের অস্তিত্ব না থাকলেও শক্তি বর্তমান এবং খেলাটা তারই। তারই মাধ্যমে অনবরত বস্তু সৃষ্টি ও লয়ের খেলা চলতেই থাকে। বিষয়টি আংশিকভাবে আমাদের অবচেতন সত্তায় চিন্তার উদ্বেগের সঙ্গে তুলনীয়। সময়ের সাথে সাথে মনে অসংখ্য ঘটনার স্পন্দনের সৃষ্টি হলেও তার মধ্যে অধিকাংশই মনের মধ্যে বিলীন হয়ে যায় এবং বিষয়টি ডিম্বস্ফোটনের মুহূর্তের হুইল অফ ডেস্টিনির গ্রহ সন্নিবেশ সাপেক্ষে সময়ের নিরিখে সৃষ্ট স্পন্দনের ঘটনাক্রম, যা প্রতিটি মানুষের ক্ষেত্রেই জেনেটিক কোডের বিন্যাসের সহিত সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত বলেই মনে হয়। অর্থাৎ পরিবেশ ও পরিস্থিতির চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ শিক্ষা সংস্কার, সঙ্গে ইচ্ছাশক্তি। যে বিষয়গুলি আমাদের প্রাপ্তি বীজাকারে, যা নির্ধারিত হয়ে থাকে ডিম্বস্ফোটনের প্রকৃত মুহূর্ততে। এবার ভেবে দেখুন তো, জীবনে আমিত্ব, অহংকার বা স্বার্থপরতার কি সত্যিই কোনো প্রয়োজন আছে? জাগতিক লাভ ক্ষতির খেলায় সাময়িক লাভের হিসাব কষতে গিয়ে আমরা আখেরে নিজের ক্ষতি সাধনই করে বসি, কারণ ফল ভোগ করতে হবে ভবিষ্যতের আমিকে, অর্থাৎ পরবর্তী আমিকেই।